হ্যালো বন্ধুরা, পরিচালনায় আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আজ আমি আবারও চলে এসেছি একটি নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি পার্শে মাছের তেল ঝাল। পার্শে মাছের তেল ঝাল বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি পার্শে মাছ। মাছে আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আমি এখন সব এক এক করে মাছগুলোকে ভেজে নেব। তেল গরম হয়ে গেলে আমি এক এক করে সব মাছগুলোকে দিয়ে দেবো। মাছ আমার এক পিঠ ভালো করে ভাজা হয়ে গেলে আমি আরেক পিঠও ভেজে নেব। এখানে আমার মাছ ভাজা কমপ্লিট। এবারে তেলের ওপরে কালো জিরে ফোড়ন দিয়ে দিয়ে দিয়েছি দুটো কাঁচা লঙ্কা আর কুচানো পেঁয়াজ। পেঁয়াজের ওপর আমি দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এখন আমি পেঁয়াজটাকে লাল করে ভেজে নেব। দেখুন, এখানে পেঁয়াজটা আমার খুব সুন্দর লাল করে ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম আদা রসুন বাটা, একটা টমেটো, কিছু গুঁড়ো মশলা আমি অ্যাড করছি। দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ জল, যাতে আমার মশলাটা না পুড়ে যায়। এবারে সব মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দেবো দু চামচ মতন টক দই। আবারও আমি সব মশলাগুলোকে একটু হালকা করে কষিয়ে নিয়ে দিয়ে দেবো সর্ষে বাটা। সর্ষেটা আমি আগে থেকেই বেটে রেখেছিলাম। আবারও চার থেকে পাঁচ সেকেন্ড মতন একটু রান্না করে নিতে হবে। চার পাঁচ সেকেন্ড রান্না করার পরে মশলা থেকে এইভাবে যখন তেল সাইড হয়ে যাবে, এই পর্যায়ে দিয়ে দিতে হবে পরিমাণ মতন জল। এবারে ঝোল ফুটে গেলে আমি ভেজে রাখা মাছ দিয়ে আবারও কিছুক্ষণ রান্নাটাকে হতে দেবো। ঝোল আমার ভালো করে ফুটে গেলে আমি ওপর থেকে দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি ওপর থেকে এক চামচ কাঁচা সর্ষের তেল। এতে করে তেল ঝালের ফ্লেভারটা খুব সুন্দর হয়। এখন আমার পার্শে মাছের তেল ঝাল রেডি। এটি আমি গরম ভাতের সাথে পরিবেশন করব। গরম ভাতের সাথে এই রেসিপিটি খেতে খুবই সুন্দর লাগে। আমার এই রেসিপিটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। আর যারা যারা আমার ভিডিও আজকে নতুন দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশের নোটিফিকেশান বেলনটি অন করে অল বোতাম প্রেস করে দেবেন, যাতে করে সব ভিডিও দেওয়া মাত্রই আপনি সবার আগে ভিডিওটি দেখতে পারেন। আজকের মতন এখানেই সমাপ্ত। দেখা হচ্ছে আবার নতুন কোনো রেসিপি নিয়ে।